আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি অল্প একটু চিংড়ি মাছ দিয়ে একটা সবজির রেসিপি রান্না করে আপনাদের দেখাবো। খুবই সহজ রেসিপিটা, কিন্তু খেতে অনেক মজা হয় এভাবে রান্না করলে। তো এর জন্য এখানে আমি নিয়েছি চারটি চিংড়ি মাছ, খুবই অল্প চিংড়ি মাছ, হাতের মুঠে মুঠ করলে এক মুঠ পরিমাণ হবে চিংড়ি মাছ। এবং সেই সাথে নিয়েছি একটি ছোট সাইজের বেগুন, বেগুনটাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর একটা ছোট সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবং সেই সাথে নিয়েছি চারটা পটল, পটলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবং সেই সাথে আর নিয়েছি চারটি ঢেঁড়স। আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি আছে সেগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি প্রথমে সবজিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি প্রথমে পটল, বেগুন এবং আলু, সেই সাথে নিয়ে নিব চিংড়ি মাছ। ঢেঁড়সটা আমি পরে অ্যাড করব, তা না হলে দেখা যাবে যে ঢেঁড়সটা সেদ্ধ হয়ে একদম পিচ্ছিল হয়ে গেছে এবং সবজিটাও পিচ্ছিল হয়ে গেছে। এবারে এই সবজিগুলোকে আর চিংড়ি মাছটাকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, সেই সাথে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাগুলি মাছ এবং সবজির সাথে মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। দিয়ে আবারও দুই তিন মিনিট ধরে হালকা হাতে মেখে নিব। মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চুলায় বসিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিব, তাতে করে মশলার সাথে সবজিটা একটু কষানো হবে। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিব পানি, এক কাপ আর আধা কাপ পরিমাণ। খুব বেশি পানির দরকার হবে না, কারণ তরকারিতে ঝোল তেমন একটা রাখবো না। এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব ঢেঁড়স। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সটা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আবারও ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব তিন চার মিনিট। তিন মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একদমই অপশনাল, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ধনিয়া পাতা এই সবজিতে না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেই এই সবজিটা খেতে অনেক মজা। এখন ঢাকনা দিয়ে আবারও রান্না করব দুই মিনিট। দুই মিনিটে ঢেঁড়সটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা তুলছি। আমি লবণটা চেক করে নিয়েছি, রান্না একদম হয়ে গেছে, সবকিছুই ঠিকঠাক আছে এবং ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে। তো রান্না হয়ে গেল, এবার চুলাটা বন্ধ করে দিব। এখন এই সবজি তরকারিটা বাটিতে ঢেলে নিব। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অনেক মজা হয়। সিম্পল একটা রেসিপি। যারা ব্যাচেলর আছেন তারা এটা ট্রাই করতে পারেন, অথবা নতুন রাঁধুনি যারা আছেন রান্না একদম পারেন না, তারাও ইচ্ছা করলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। সবজি আমি যে যে সবজি ব্যবহার করেছি সেটাই যে দিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো সবজি দিয়ে এটা ট্রাই করা যাবে।
তো এভাবে আমরা অল্প একটু চিংড়ি মাছ দিয়ে খুবই মজা করে এই সবজিটা রান্না করতে পারি। হাতের কাছে যে কোনো সবজি দিয়েই এটা রান্না করে খাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো সময় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। অল্প একটু চিংড়ি মাছ থাকলেই এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ এটা রান্না করা যেমন সহজ, খুবই মজা হয় খেতে এবং একটা তরকারি দিয়েই আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। তো আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।